সোমবার রাত আটটা নাগাদ গাজোল থানা পুলিশের বড় সড় সাফল্য। গোপন সূত্রে খবর পেয়ে গাঁজা সহ এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ওই যুবকের নাম সঞ্জয় প্রামাণিক, বয়স চব্বিশ, বাড়ি মালদা জেলার শোভানগর কর্মকার পাড়া এলাকায়। আনুমানিক রাত্রিতে আটটা নাগাদ ওই ব্যক্তি কদুবাড়ি মোড় এলাকায় ঘোরাঘুরি করতে গোপন সূত্রে খবর পেয়ে গাজোল থানার পুলিশ অভিযান চালায়। অভিযান চালিয়ে ওই যুবককে আটক করে তার কাছ থেকে দু প্যাকেট গাঁজা, মোট তেরো কিলো গাঁজা উদ্ধার করেছে, যার বাজার মূল্য আনুমানিক পাঁচ লক্ষাধিক টাকা। কোচবিহার থেকে মালদার উদ্দেশ্যে যাওয়ার ওই গাঁজা পাচার হচ্ছিল বলেই জানা গিয়েছে।
চাল নেই, নলও খারাপ, উফ, জলও শেষ। উফ, কখন রান্না করব, কি খাবো কিচ্ছু বুঝতে পারছি না।
টেনশন not, সব দরকারের সমাধান আছে এই দরকার মল অ্যাপে। চাল ডাল থেকে শুরু করে যে কোনো রেস্টুরেন্টের খাবার, ফল, সবজি, মাছ, মাংস, মেডিসিন ও বাজারের নিত্য প্রয়োজনীয় যে কোনো জিনিসের হোম ডেলিভারি পাবেন। এবং শুধু এটাই নয়, নল ঠিক করার লোক, হোম অ্যাপ্লায়েন্স রিপেয়ার যেমন এসি, ফ্রিজ, কাজের মাসি, হোম ক্লিনিং, গাড়ি ভাড়া সার্ভিস, আরও কত কি দরকারে সব পাবে, তাও আবার একদম ন্যায্য মূল্যে।
ম্যাম, আপনার অর্ডারটা।
ফুড ডেলিভারিও। সব দরকারের একটাই সমাধান, দরকার মল অ্যাপ।
আজই ডাউনলোড করুন দরকার মল অ্যাপ। এবং
কি হলো? হ্যাঁ, জোরে বলো। গাঁজা কোথা থেকে পেয়েছো? হ্যাঁ,
সঞ্জয় প্রমাণিক।
সঞ্জয়, কোথায় বাড়ি?
সঞ্জয় প্রমাণিক, বাড়ি শোভানগর।
এখানে তোমাকে একজন দিয়ে গেছে, আর তুমি নিয়ে যাচ্ছিলে কোথায়?
নিয়ে নিয়ে যাচ্ছিলাম না, এখানে একজন এসেছিলো, ওকেই দিচ্ছিলাম।
কোথায়? কি নাম তার?
তার নাম জানি না স্যার, ফোন নাম্বার আছে।
আচ্ছা, চলে গেছে, পালিয়ে গেছে। যে দিতে এসেছিল সেও পালিয়ে চলে গেছে। খোলো, খুলে দেখো, ব্যাগ থেকে বের করো।
দেখি খোলো দেখি।
এই কতটা আছে এর মধ্যে জানো? হ্যাঁ,
ছ কেজি, ছ কেজি চারশো এরকম কিছু আছে।
ওজন না করে বলছো তাই তো?
হ্যাঁ স্যার।
এই ওজন করে আর এক আর একটা দেখি,
ওজন ওজন মেশিন নিয়ে এসো। আচ্ছা, আর আছে বের করো, আর আছে নাকি? হ্যাঁ, বের করো। আর আছে দেখি, ব্যাগটা খুলো, ব্যাগটা ওঠাও।
আর না।
ব্যাগটা সরাও।
আচ্ছা, দুটোই।
ঠিক আছে, এদিকে এসো, মেশিনটা নিয়ে এসো এদিকে। তুমি এদিকে চলো, মেশিনটা
হ্যাঁ স্যার, এই যে।
এখানে রাখো।
উপরে রাখো না, ওকে দিয়ে করো, ওকে দিয়ে করো। আচ্ছা দাঁড়াও।